কোনো অভিযোগ নেই চব্বিশ সালে, কেন সবার জীবনে ভালো মন্দ মিলে একটা বছর পার হয়। শুরু হয়ে গেল পঁচিশ সাল, আল্লাহর রহমতে যেন সবার জীবন খুব সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, মানে সবার জীবন অনেক সুন্দর হোক, বছরটা সবার সবার পরিবারের সাথে কাটুক, সবার বাচ্চারা সুস্থ থাকুক, মানে বলতে গেলে সবার বর বাবু নিয়েও কিন্তু সবাই সুস্থ থাকো, ভালোভাবে সংসার করো। তো সন্ধেবেলা থেকেই খুব মানে ভালো লাগতেছিল যে বছরটা শেষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব সুস্থভাবে গেল, সবারই হয়তো বা সুস্থভাবে যাবে সামনের বছরটাও। তো এই জন্য ভাবলাম যে একটু কিছু বানাই নাস্তা, তো আনন্দ সহকারে একটু বানাইলাম পাতাকপি দিয়ে হচ্ছে পরোটা। মানে এটা না হচ্ছে পাতাকপি দিয়ে করে খাবেন আপনারা, ভীষণ ভালো লাগে। একটু গাজর, একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ব্যাস আহ খুব মসমসা একটা পরোটা হয়, তার সাথে হবে একদম আদা দেওয়া চা, একদম মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগে। তো সন্ধ্যের দিকে আমি ভাবতেছিলাম যে বাবুকে নিয়ে আজকে আমরা ছাদে যাবো, যেহেতু আমি বাবুটা আমি কখনো নিয়ে যাইনি, আর ছোট বাচ্চা তোরা তো আসলে অনেক বেশি ভয় পায়, এর আগে তো কত দুর্ঘটনা এরকম ঘটছে বাচ্চা কাচ্চা আতঙ্কে। তো আমার প্রথমে ইচ্ছা ছিল না, পরে ভাবলাম যে যাই, কারণ বছরের শেষটা দিন তো খুব ভালো লাগে ওই টাইমটা। আর এই যে আমি বাবুকে একটু খাওয়ানোর জন্য আমি এখানে একটু স্মাইল শেপ করে দিলাম যে একটু যাতে দেখে খায়, তো একটু একটু করে খেলো। আর ইনি তো মানে লাভ চাইলো আমার কাছে, ভালোবাসা দিয়ে আর শেষ নাই, তো লাভ টাকাই দিলাম। তো বছরের শেষে তো কি খাবো কি খাবো করতে করতে ভাবলাম যে যা সবাই একটা হাম্বা দিয়ে শেষ করি, তো হাম্বা বসায় দিলাম আর কি। আর এখানে হচ্ছে আলু দেবো, দেশি আলু, মানে নতুন আলু বলতে আমার শুধু এটাই হয়। আর দিব হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটির সময় গরুর মাংসের ভিতর হোক বা যে কোনো কিছুর ভিতর হোক, এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আমি কিন্তু ডিপে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে বের করলে খুব সুবিধা হয় রান্না করতে, একবারে বেছে রাখলে আর কি। তো ব্যাস আমাদের খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে আমরা চলে গেলাম ছাদে। যেহেতু বছরের শেষ আর আমাদের ছাদটা উঠলে ভীষণ ভালো লাগে, চারিপাশটা খুবই ভালো লাগে। আমার ছেলে তো একদম ভীতু হয়ে গেছে, মানে আমি ভাবিনি যে ও এরকম একটু নার্ভাস হয়ে যাবে। তো উপরে ড্রোন দেখেন, মানে আমি ভাবতেছি কি রে উপরে ওইটা, অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম, পরে ভাবলাম যে কি অবস্থা দেখি, তো দেখলাম চারপাশে এগুলো দিয়ে করতেছে। তো যাই হোক, মানে এত ভালো লাগতেছিল, কিন্তু আমার ছেলেটা আর মন টিকতেছিল না, ও আর একটু ভয় পাচ্ছিল যে আর মানে শব্দ আছে বোম ফুটতেছে, আর এই আতঙ্কটা আমার বাবুর আগে ছিল না। ওই যে ছাদের পরে গুলির শব্দগুলো হতো না, ওই টাইমগুলোতে মানে ওই ছেলেটা একটু ভয় পাইছে। তো যাই হোক পরে ঠিক হয়ে গেছিল, কারণ পাশে অনেক বাচ্চা ছিল, ওই যে দৌড়দৌড় করতেছে, ওদেরকে দেখে পরে আমার ছেলে যাক ঠিক হয়ে গেছিল। তো কেমন গেল সবার প্রথম বছরটা শুরু, সবাই তো এরকম খুব মজা করে, কিন্তু এই আতশবাজি এইসব কিন্তু ফুটানো আসলে ঠিক না। অনেক বাচ্চারা নতুন আসছে দুনিয়াতে, তারা কিন্তু অনেক ভয় পায়, মানে আশেপাশে বাচ্চা কাচ্চা থাকলে খুবই সাবধানে মানে থাকা উচিত, অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটে যায়। তো আমরা তো ব্যাস এভাবে শুরু করলাম। আর আমার বাবুর এই প্রথম মানে এভাবে দেখা, চোখে দেখা আর কি। তো সবাই সবাই বাচ্চাকে নিয়ে অবশ্যই ভালো থাকবেন। আর আমরা খুবই মজা করলাম ছাদে, যেহেতু আমাদের পিকনিক হওয়ারও কথা ছিল, কিন্তু ওই লাস্ট মোমেন্টে আর ওইটা হয় না, আমরা এই করতে চাই না, কারণ হচ্ছে বেশি রাত আমার বাবু ঘুমায় যাবে, তারপর আমার অত টাইম নেই। আর সবচেয়ে বড় কথা, আমি আবার রুলস অনুযায়ী চলি যে আমার কোন সময় আমার বাবুর খাওয়া, কোন সময় ঘুম। এখন যদি আমি বাইরে অত বেশি মানে উল্লাস করতে থাকি তখন আমার বাবুটাকে আমার অবহেলা করা হয়ে যাবে। তো এইসব ভেবে আমি অনেক কিছু মানে ত্যাগ করি, অনেক আনন্দ ফুর্তি আমি বাদ দিই, কখনো কখনো বাইরে যাওয়া আমি ক্যান্সেল করে দিই। তো সব মিলে আমার সবার আগে জিনিসটা খেয়াল করতে হয় কখন আমার ছেলে খাবে আর ঘুমাবে। তো এটা ছিল রাত বারোটা, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আমি জাস্ট এখন বাসায় নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার ছেলেকে আমি ঘুম পড়িয়ে দেবো। তো কেমন লাগলো সবাই অবশ্যই ভিডিওটা বলো। আর সবার জীবনটা অনেক সুন্দর হোক, নতুন বছর ভালো কাটুক, সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।